শহীদ মের কাশে মালি লোকটার মাত্র তিন ঘন্টা পরে ফাঁসি আমি ওনাকে জানাতে আসলাম যে স্যার সময় নেই মাত্র তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি নিন আমারে বলছে কারার কি ভাই এখনো তিন ঘন্টা আমি দুই ঘন্টা ঘুমিয়ে গেলাম আপনি দুই ঘন্টা পরে আমারে ডেকে দেবেন দুই ঘন্টা পরে উঠে বলছে গোসল করলো উজু করার পরে বিস্কিট বের করে বলছে ফাঁসি তো হয়ে যাবে বিস্কিট খাবেন আপনি কারারক্ষী গত বদিন বলছিল না আমার খাওয়া লাগবে না আপনি তাড়াতাড়ি রেডি হয়ে নেন নতুন জামা পায়জামা বের করলেন ব্যাগের ভেতর থেকে সবগুলো পরার পরে বলছে ফাঁসির যে পোশাক আছে ওইটা কি পরাবেন নাকি আমি চাপ পরিছি এইটাই নিয়ে যাবেন ওনার লঙ্গি পরা ছিল দেখলাম লঙ্গি ভিজা ছিল নাড়ি দিলেন বললেন এইটা আমার ফাঁসি হয়ে গেলে আর একটা কয় দিকে দিয়ে দেবেন সে জীবনে পড়তে পারবে সুন্দর জামা কাপড় পাঁচ জামা পরলেন নিজে পাঞ্জাবি গায়ে দিলেন আমারে বলছে আর কয় মিনিট বাকি আছে শাহজাহান জল্লাদকে ডাক দেন চলেন আমরা যাই মনে হচ্ছে শ্বশুর বাড়ি বাস্তবে শুনতে যত সহজ মনে হচ্ছে ওই জায়গায় থাকলে অত সহজ না আমার মতো একটা সাধারণ মানুষ তিনটা বছর মাত্র আমি এমনি যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম তাছাড়া আমার সেই রকম অত্যাচার ঘটনা করেছে হালকা পাতলা আমার তুলনায় কিছুই না কত মানুষকে নখ তুলে নিয়েছে আমার সামনে কত মানুষকে ডিম দিয়েছে আমার সামনে ওই তুলনায় তো আমার অত কিছু না তারপর আমি শুধু জেলখানায় বসে ওই চব্বিশ ঘন্টা ভেতরে বসে থাকতাম তাই আমার ঘুম আসে না ঘুমের বড়ি খাওয়া লাগে তিন ঘন্টা ঘন্টা পরে ওই লোকটা দুই ফাঁসি আমার বলছিল ভাই ওনার ঘুম আসলো কি করে আমি বললাম এই যে আয়াত পড়লাম না মাঝে এইটার কারণে যারাল লাগে সত্যি মন থেকে রব বলার পরে টিকে থাকতে পারে যত ঝড় ঝাপটা আসুক না কেন দুনিয়া একদিকে আমার রব একদিকে এই সিদ্ধান্তের উপরে যারা অটল অটল থাকতে পারে অটল থাকতে পারে কোরআন গ্যারান্টি দিচ্ছে তাদের বিপদে আপদে আল্লাহ ফেরেস্তা নাজিল করে অবশ্যই ফেরেস্তা তার কাছে এসেছিল মাস্ট বি এসেছিল নাই তো এই দুই ঘন্টা তার ঘুম আসার কথা না কারণ আমি নিজের সাক্ষী ঘুমের বড়ি সিটাকসিন খেয়ে কসিয়াম আম খেয়েও আমার ঘুম আসে নাই এই মানুষটাকে ফেরেশতারা হয়তো একথা বলেছিল আমি তাফসিরে পড়েছি এইভাবেই এইভাবে আছে ফেরেশতারা বলে চিন্তা করবেন না আপনার দলীয় লোকজন পালিয়ে বেড়াচ্ছে আছে আছে আপনার স্ত্রী অসুস্থ ছেলে হয়ে ব্যবসা প্রতিষ্ঠানগুলো সব সরকার করে নিচ্ছে কোনো চিন্তা নেই ভয় নেই এগুলো সব দায়িত্ব আল্লাহ নিজে নেবে এই কথাটা কানের কাছে যখন ফেরেশতারা বলে তখন তার ঘুম আসে তাছাড়া ঘুম আসা সম্ভব না ফেরেস্তারা এসে তার সামনে জান্নাতটা তুলে ধরে যেমন হজরতে আসিয়ার সামনে জান্নাত তুলে ধরেছিল ফেরেস্তারা তিনি যখন ইমানের পরীক্ষা দিচ্ছিলেন এদি কলাদ রবিবে নিলে মিং দা কাবাই থাং ফিল জান্নাথি অনাথচি নিয়ে মিং ফিরঙাও আমালিহি অনাথচিনি মিনাল কহু মিশলি মিন মা বন জারা এসেছে নে আইতে আপনাদের দুইটা আছে মেয়েরা এসেছে আমার মা ভাও অনেকে মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরখা পরি বেড়ায় আমি জান্নাতে যাবো না সাবেকে না হজরতে আসিয়ার দিকে তাকান এত বড় কঠিন পরিস্থিতি তার ইমানের উপরে টিকে থাকতে গিয়ে তার হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে তার নিজের স্বামী ফেরাউন তার কপালে ব্রেক লাগিয়েছে পায়ের ভেতরে চালাকা লাগিয়েছে মাথার উপরে গরম তেল ঢেলে দিয়েছে চুলগুলো সব উঠে গেছে তোঠিন পরিস্থিতি যখন চলছিল আল্লাহ নিজে ফেরেশতা জিবরাইলকে বলছে জান্নাত তুলে নিয়ে আমার বান্দীর সামনে ধর আজ রাদে আসিয়া জান্নাত দেখার পরে ডাক দিয়েছিলেন এ ফেরেশতা জিবরাইল জান্নাত আল্লাহ পাঠিয়েছে আল্লাহকে একটু বলেন উনি সেখানে আছে ওই জায়গা যেন একটা ঘর আমার জন্য আলাদা বানিয়ে রাখে ওই ঘরে বসে বসে 24 ঘন্টা আমি আল্লাহকে সব সময় দেখতে চাই এক নম্বরে তিনি কি ইমানের পরীক্ষায় কি কথা বললেন দ্বিতীয় নম্বরের কথাটা মেয়েদের জন্যে বলার জন্য আমি আয়ত্ব পড়লাম হজরতে আসিয়া বলেছিলেন রব্বিনাথজিনী মিং ফিরাওনা ও আমালিহি অ নাথযিনি মৃণাল কৌমি সলিমিন দুই জায়গায় এক আলি করে টান আছে হজরতে আসিয়া বলেছিলেন হে আল্লাহ আমার স্বামী ফেরাও নিজে জুলুম করছে লোকজন দিয়ে করাচ্ছে এই জুলুমের যে বিভৎস অত্যাচার সীমা লঙ্ঘন করে ফেলেছে আমি জীবিত অবস্থায় আমার শরীরের ভেতরে সলাকা ব্রেক আমার মাথার চুলগুলো সব তুলে ফেলেছে আমার লজ্জায় স্থানরা বর্ষা আমার বেবলে রেডি হয়ে আছে এ কঠিন পরিস্থিতি দেখে তুমি যেন রে গেছেও না তুমি আমাকে বাঁচাও অন্তত এই জুলুম থেকে আমার স্বামীর অত্যাচার থেকে আর যাদেরকে দিয়ে অত্যাচার করায় তাদের অত্যাচার থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু তুমি আমার স্বামীর ওপরে গজব দিও না চিন্তা করেছেন কোন অবস্থায় দোয়া করছে এত বড় কঠিন ভয়ঙ্কর অত্যাচার জুলুম নির্যাতনের বরফ তিনি স্বামীর জন্য বরদোয়া করেননি হ্যাঁ বলেছিলেন তুমি আমাকে স্বামীর অত্যাচার থেকে বাঁচাও তোমার আমার স্বামীর ওপরে তুমি অত্যাচার করো না আর আপনি একটা সাবান কম হলে বদুয়া দেন একথা বলছেন এরকম বহু দেশে নেই সারাটা জীবন আমরা শেষ করে দেই আর একটা শাড়ি যদি একটু কম দামি হয় খোটা দিয়ে আমার খোটা বের করে ফেলে বলে আপনার কাছে এসে জীবনে আমি কিচ্ছু পেলাম না এই কথা যারা বলবে মুখ থেকে ওর সঙ্গে সঙ্গে বেছনের আমল আকলা কাল্লা সব ধ্বংস করে দেবে স্ত্রী যদি এত কঠিন অবস্থায় স্বামীর জন্য বরদুয়া না দেয় আপনি একটা শাড়ির জন্য বরদুয়া দিয়ে দিলেন আপনি আপনি মানুষ আর না বহু মেয়েকে আমি এই বাংলাদেশের সাথে মিলিয়ে হাদিসের সাথে মিলিয়ে দেখতে পাচ্ছি বিশ্বনবী বলেন আমি মেরাজে যখন গেলাম দেখলাম অধিকাংশ মেয়েরা জাহান নামের আগুনে ফেরেস্তারে জিজ্ঞাসা করলাম কেন ফেরেস্তারা বলেছিল দুইটা কারণে এক নাম্বারে তারা স্বামীর কোফরি করে স্বামীর কুফুরি মানে স্বামীর না করে করে কিছু একটা মানুষ দেয় হঠাৎ একটু কিছু কম পড়ে গেলে তখন না করে উল্টা পাল্টা কথা স্বামীকে বলে ওর মন খারাপ করে দেয় এরকম বউ আছে কার হাত তোলে তো এক আপনি ক্যামেরা সামনে এসে হাত তুলে দেখা আপনার বউ দেখো আজকে আপনার ঘরে ঢোকা বন্ধ করে দেব না আমি হাসির খোরাকি দেইনি এরকটা তো লজ্জা সরম ত্যাগ করে হাত তুলেছে আর আমরা হাত তুলতে পারছি না তাই কারণ ক্যামেরা সব আমার দিকে ঘোরানো আমি তুললে তো আরো ঝামেলা সম্মানিতা মা না হচ্ছে না এখানে বহু স্বামী অবস্থায় আছে পুরুষ নির্যাতনকারী নারী যেমন আছে নারী নির্যাতনকারী পুরুষও আছে বাংলাদেশে নারী নির্যাতনকারী পুরুষের বিরুদ্ধে মামলা হয় পুরুষ নির্যাতনকারী নারীর বিরুদ্ধে কোনো মামলা নেই অন্তত আর যাই হোক চাচাই এর স্বার্থ তো ছিল এই আইনটা তো পাশ করতে পারত কথা বলে না কেন চাচা এর সাথে যদি পাশ করে যেত যে পুরুষ নির্যাতন করলে তাদের বিরুদ্ধেও মামলা হবে তাহলে আমার মনে হয় আমরা অনেকে আজ পরিবারে জান্নাতে থাকতাম কি যে অবস্থায় আছে আমরা বলতেও পারি না সইতেও পারি অথচ মেয়েরা যদি মনটা একটু উদার করে পরিবারটা একটা জান্নাত হয়ে যায়